Welcome back to my channel. সবাইকে আমার চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। কি করব ভাই, ভালো লাগতেছে না কিছু। হঠাৎ করে লাইভে আসতে মন চাইলো, তাই লাইভে আসলাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন এবং যদি ভালো লাগে তাহলে ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? কি করব, গরমের জ্বালায় কিছু ভালো লাগছে না। অতিষ্ঠ গরমে আমি অতিষ্ঠ হয়ে পড়ছি এখন বর্তমান সময়ে। এত গরম, এত গরম পড়ছে, কি কি বলবো ভাই, গরমের জ্বালা কিচ্ছু ভালো লাগে না। মানে খাইতে ভালো লাগে না, ঘুরতে ভালো লাগে না, বাইরে যাইতে ভালো লাগে না, এত গরম, এত গরমের ফুন্দা ফুন্দি, বাবারে বাবা। মানুষ কিভাবে থাকে গরমের মধ্যে? কারেন্ট সারাদিন কারেন্ট থাকে না, এত গরম। গরমে আর কিচ্ছু ভালো লাগতেছে না ভাই। একটু শান্তি চাই, একটু শান্তি চাই। আমাদের হিট অফিসার কি করে? আমাদের হি মানে আপা, এত গরম দেশে আপনি কি করতেছেন বসে বসে? আপনি কি রং রঙ্গ তামাশা দেখতেছেন যে গরমে মানুষ যে বাঁচতেছে না, থাকতে পারতেছে না, রুমের ভিতরে ঘরের ভিতরে কাজ করতে পারতেছে না? মানে কি বলবো আমি, এত গরম। আপনার কাজ কি রুমের ভিতরে বসে থাকা, এসির নিচে বসে থাকা? এসির নিচে বসে না থাকে একটু বাইরে আসেন, বাইরে এসে দেখেন দেশের জনগণ কত কষ্ট করতেছে গরমের মধ্যে। রুমে বসে বসে তো অনেক কথা বলা যায়, কিন্তু গরমের মধ্যে কত যে জ্বালা, কতটা কষ্টকর, যারা গরমে কাজ করে তারাই বুঝতে পারে। রুমে না থেকে একটু বাইরে আসেন, জনগণের সাথে একটু দেখা সাক্ষাৎ করেন, দেখেন জনগণ কতটা মানে পায়ের মাথার ঘাম পায়ে ফেলতেছে, কিভাবে কষ্ট করতেছে গরমে। আর কারেন্টের কথা তো বইলা লাভ নাই, কারেন্ট বাবার টাকার কারেন্ট, মানে আজকে আছে একটু পরে নাই, মানে সারাদিনে এক ঘন্টাও কারেন্ট থাকে না, এই অবস্থা। যদি কারেন্টটাও যদি ন্যূনতম কারেন্টটাও যদি এক দুই ঘন্টা থাকতো তাহলে মানুষ একটু মানে সন্তুষ্ট হইতো যে কারেন্টটা আছে, একটু ফ্যানের বাতাস টাতাস খাইতে পারতেছে। এই অবস্থা, কারেন্ট তো থাকেই না, আর গরমের জ্বালা কিচ্ছু ভালো লাগতেছে না। আর হইছে আর কত অশান্তি, গরমের অশান্তি, একদম আমি অতিষ্ঠ হয়ে পড়ছি। কি আর বলবো, যদি ভালো লাগে একটু শেয়ার করে দিন, হুম, আর সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।